আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে আরও একটা আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আপনারা কিন্তু অনেক দিন যাবত ভালো কোয়ালিটির কিছু গাউন একদম ডিসকাউন্ট প্রাইসে চাচ্ছিলেন, মোটামুটি কম প্রাইসের ভিতরে, লাইক পাঁচ হাজার ছয় হাজারের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির গাউনগুলো অনেকেই আপনারা দেখতে চাচ্ছিলেন। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে একদম আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী গাউনগুলো দেখাবো। এখানে বিভিন্ন কালার কম্বিনেশন আছে, এখান থেকে আশা করি আপনারা আপনাদের পছন্দের কালার, পছন্দের ডিজাইনটা পেয়ে যাবেন। আর প্রাইস তো অবশ্যই অনেক কম প্রাইসের ভিতরেই কিন্তু আজকের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন। আচ্ছা, আমি যেটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু খুবই ইউনিক, ঠিক আছে? এই কালারটা খুবই ইউনিক আর অল ওভার এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালারের ভিতরে। কালারটা দেখেন একটু একটু ডিপ গ্রিন, হ্যাঁ অলিভ গ্রিনও আসলে এটাকে বলা যায় না, একটু ডিপ গ্রিন টাইপের খুবই চমৎকার একটা কালার, ইউনিক টাইপের কালার যারা পড়তে চান তাদের জন্য ভালো হবে। ভালোভাবে ধরো, হ্যাঁ ওকে। সো অল ওভার কিন্তু এটাতে স্টোনের কাজ, কোনো প্রকার মিরর বা অন্য কোনো মেটেরিয়ালস নেই, ম্যাচিং সুতার কাজ। আর অল ওভার হচ্ছে এরকম স্টোনের কাজ। গলাটা থাকবে রাউন্ড শেপের, হাতা এখানে লাগানো নেই, বাট আপনারা কিন্তু চাইলে হাতাগুলো এক্সট্রা লাগাতে পারবেন, এক্সট্রা ফেব্রিক দেওয়া আছে, যে কোনো সাইজের হাতা লাগাতে পারবেন।
এই যে ব্যাক সাইড,
এইটা হচ্ছে গাউনের ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু খুব চমৎকার করে খুব সুন্দর করে কাজটা করা, খুবই কোয়ালিটিফুল কাজ।
সামনে পিছনে সেম।
সামনে পিছনে কিন্তু সেমভাবে কাজ করা।
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে forty two,
body size thirty eight থেকে ফর্টি টু থাকবে।
আর এগুলো কাস্টমাইজ করে বড় করে নেওয়া যায় ফর্টি ফোর ফর্টি সিক্স।
আচ্ছা, কাস্টমাইজ করে যে কোনো সাইজ আপনারা করতে পারবেন। ওকে, সো ঘের দেখেন গাউনটার অনেক ঘের, এগুলো কিন্তু সাধারণত সাত আট হাজার টাকার প্রাইসের গাউন আজকে আপনাদেরকে একদম ডিসকাউন্টে দেবো।
কালার থাকবে দুইটা,
দেখেন ভিতরের পার্টগুলো দেখেন, তাহলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। ভিতরে কিন্তু সফট can can করা আছে। ওকে, সো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এটার সাথে আচ্ছা এই ডিজাইনের কালার দুইটা কালার পাবো আমরা, সাথে দোপাট্টা আছে সিম্পল একটা, এটা হচ্ছে দোপাট্টা।
কালার থাকবে দুইটা, সাথে একটা দোপাট্টা পাবেন সিম্পল।
ওকে, তো এটার প্রাইসটা বলে দাও,
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আর পাঁচশো টাকায় এই গাউনটা পেয়ে যাবেন। এই গাউনের আরেকটা চমৎকার কালার আছে, এই কালারটা নিয়ে তো সবসময় কারাকারি লেগে যায়, ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে একটু deep magenta colour. Okay, price থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
আমি এই কালারটা একটু আপনাদেরকে খুলে সুন্দর করে ফ্রন্ট ব্যাক দেখিয়ে দিব। যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এগুলো একদম হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। ওকে, এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
সামনে পিছনে সেম পাঁচ হাজার পাঁচশো,
তো আপনাদের পছন্দের প্রাইস মতো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা কিন্তু ইনশাল্লাহ করবো। ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এটার প্রাইসও তো আগে ছিল মেবি সাত হাজার পাঁচশো টাকা আগে ছিল, বাট বর্তমানে এটা কত টাকা আসে আমরা দেখে নিব। ওকে, সো এইটা হচ্ছে দেখেন আরও একটা কালার, কালারটা হচ্ছে কাইন্ড অফ মিন্ট গ্রিন টাইপের একটা কালার। অল ওভার এটাতেও কিন্তু ম্যাচিং সুতার কাজ করা, স্টোন মিররের কাজ আপনারা পাবেন। মিররগুলো যেখানে প্রয়োজন সেখানেই বসানো আছে সুন্দর করে। অল ওভার এই যে দেখেন ঘেরটা দেখেন কত চমৎকার ঘের। একটু ব্যাক সাইডটা দেখি, সামনে পেছনে কিন্তু সেমভাবে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ,
এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা অনেক গর্জিয়াস করে কাজ করা পাবেন।
আর এই যে হাতার কাপড়,
এই দেখেন হাতার কাপড়টা এইভাবে এক্সট্রা দেওয়া থাকবে, আপনারা হাতা লাগিয়ে নেবেন, যে সাইজ যার প্রয়োজন লাগিয়ে নেবেন। আর ওকে,
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, আর এগুলো লেন্থ থাকবে ফিফটি এইট থেকে সিক্সটি।
লেন্থটা কিন্তু এটা খুবই সুন্দর, ফিফটি এইট থেকে সিক্সটি ইঞ্চ, তার মানে এটা সবাই ফ্লোর টাচ হিসেবে পড়তে পারবেন। আর যাদের এত লম্বা লাগবে না তারা কিন্তু এই কোমরের সাইড থেকে কমিয়ে শর্ট করে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু কাস্টমাইজ করতে পারবেন। ওকে, এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা থাকবে সিম্পল, এই যে।
দোপাট্টা একদম সিম্পল, কারণ এই টাইপের পার্টি গাউন যেগুলোতে বডিটা বা ড্রেসটা অলরেডি অনেক বেশি গর্জিয়াস, ওগুলোর সাথে কিন্তু ইন্ডিয়া থেকে এরকম সিম্পল দোপাট্টাই আসে। তো এখানেও ব্যতিক্রম কিছু নেই। আর বডি সাইজ তো বলেই দিল, ফ্রি সাইজ বলা যায়, এটা যে কোনো সাইজে আপনারা কাস্টমাইজ করতে পারবেন হাতা লাগানোর টাইমে।
আর এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো।
আর প্রাইস মাত্র পাঁচ হাজার নয়শো। এইটাও কিন্তু একটা সাত হাজার পাঁচশো টাকার গাউন, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা হলে কিনতে পারবেন। সবাই অর্ডার করবেন, কারণ প্রাইসগুলো কিন্তু আমি বা ভিডিওতে যেই প্রাইসগুলো বলতেছি এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস আমি বলতেছি। মানে আমরা তো এমনিতেই সবসময় আপনাদের জন্য রিজনেবল প্রাইস রাখি, এই আজকের প্রাইসগুলো রিজনেবল উপরেও আবার ডিসকাউন্ট, মানে বুঝতেই পারতেছেন ধামাকা ডিসকাউন্ট অফার। এখান থেকে কিন্তু আর এক টাকা কমানোর সুযোগও আমাদের আসলে নেই। ওকে, এটার হাতা আবার লাগানো আছে, যেটার কারণে কিন্তু আপনারা সুন্দরভাবে হাতাটা কাজ করা পাবেন।
এটার হাতাটা লাগানো আছে, কাজ করা,
গলাটা থাকবে পান শেপের গলা। ডিজাইনগুলো আমি একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাই, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, সুন্দরভাবে বুঝতে পারেন। এটাতেও ভালো অ্যামাউন্টের ঘের আছে, প্লাস লেন্থ একদম ফ্লোর টাচের পেয়ে যাবেন। কালারটা অনেক বেশি নাইস, কালারটা একদম নুড পিঙ্ক টাইপ টাইপের কালার থাকে না, ওইরকম নিউড পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, যে কাউকে মানাবে এই টাইপের কালার।
সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে একদম সেম। এই দেখেন ব্যাক সাইডটা ফ্রন্ট সাইড দুই পাশেই দেখালাম।
এটারও বডি সাইজ থার্টি এইট থেকে forty two, customise করে বড় করে নেওয়া যাবে এগুলো।
Okay, body size thirty eight থেকে ফর্টি টু, কাস্টমাইজ করে যে কোনো সাইজে আপনারা এটাকে কনভার্ট করতে পারবেন।
এটা দোপাট্টা কাজ করা থাকবে
দোপাট্টা এই ডিজাইনের কাজ করা থাকবে, সাইড দোপাট্টা বলে এগুলোকে, হ্যাঁ স্টাইলিশ। এই যে এক সাইডে যে দোপাট্টাগুলো নেয় না ইন্ডিয়ায় ডিজাইনাররা, ওই টাইপের সাইড দোপাট্টা, সুন্দর অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে পুরো গাউনটা, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা,
ওকে, এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই লিমিটেড কালেকশন, সবাই বুঝতে পারতেছেন। এগুলোর কিন্তু অনেক বেশি অ্যাভেলেবল স্টক নেই। যেমন এই ডিজাইনটা যদি পছন্দ হয়, হয়তো এই ডিজাইনটা দুই তিনজনই পাবেন, এর বেশি পাবেন না। সো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটা হচ্ছে অ্যাশ কালার, কালারটা কাইন্ড অফ সিলভার অ্যাশ টাইপের একটা কালার। এই ডিজাইনটাও দেখে নেন, হাতাটা এই ডিজাইনেরও লাগানো আছে আর অল ওভার কাজ করা আছে সুন্দরভাবে, ফুল হাতা হবে।
হাতাটা লাগানো, এটারও কাজ করা, ফুল হাতা হয়ে যাবে, সেটা সেম কাজ করা।
হ্যাঁ, সামনে পেছনে সেম ভাবে কাজ করা।
আর এই ডিজাইনের নিচে কিন্তু আবার দেখেন এক্সট্রা একটা নেটের পার্ট বের হয়ে আছে, এটা অ্যাকচুয়ালি ফ্লোর টাচের জন্য করা, ভিতরের পার্ট দেওয়া।
এই যে ভিতরে পার্টগুলো কেন কেন দেওয়া আছে,
Can can soft can can এটা, হ্যাঁ, ড্রেসটাকে স্ট্রেইট রাখার জন্য। Can can কিন্তু অনেক পারপাসে লাগানো হয়, যেগুলোতে একদম হার্ড can can লাগানো হয় ওগুলোর পারপাস থাকে ড্রেসটাকে ফ্লাপি করা, বাট এইটা যেহেতু পার্টি গাউন, এটাতে ক্যান ক্যানটা সফট লাগানো হয়েছে যেন ড্রেসটা স্ট্রেইট থাকে।
দোপাট্টা থাকবে সিম্পল।
ওকে, এইটা হচ্ছে দোপাট্টা, সিম্পল থাকবে, একদমই সিম্পল একটা দোপাট্টা। ড্রেসটা আমি আরেকবার দেখাই, কালারটা অনেক বেশি সুন্দর। এই কালারটা আমি আর কি আমার দিক থেকে বলতে পারি, এই কালারটা কিন্তু অনেক ভালো একটা কালার। কেন বললাম, এই একটা কালারকে কিন্তু আপনারা চাইলে ক্যামেরা যখন ছবি তুলবেন অনেক সময় দেখবেন এটা হোয়াইট কালার, এটাকে চাইলে আপনারা পোর্ট্রে করতে পারবেন, আবার চাইলে অ্যাশ কালারও বোঝাতে পারবেন। সুন্দর একটা কালার। অলরেডি আমার মনে হয় অনেকের ফোনের স্ক্রিনে এই কালারটা হোয়াইট কালার মনে হচ্ছে, but this is not white, এটা হচ্ছে সিলভার অ্যাশ। খুবই ইউনিক একটা কালার। এক এক সময় কালারটা দেখবেন যে এক এক রকম লাগবে, এইটাই হচ্ছে এই কালারের ভালো দিক। যাই হোক, অনেক কথা বললাম, এখন প্রাইসটা বলে দিই।
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। এইটাও সাত হাজার পাঁচশো টাকারই একটা গাউন। প্রাইস, আজকের price, discount price, offer price মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
ওকে, তো এখন যেটা দেখবো এই ডিজাইনটাও অনেক বেশি চমৎকার আর অনেক বেশি গর্জিয়াস। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কন্ট্রাস্ট একটা সুতার ইউজ এখানে আছে। দেখেন কালারটা হচ্ছে অনেকটা স্কাই ব্লু টাইপের কালার। স্কাই ব্লুর উপরে কিন্তু এখানে পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা। আপনারা দেখেন গলার ডিজাইনটা থাকবে এরকম, অল ওভার হচ্ছে মিররের ওয়ার্ক, আর বেলির পার্টের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সাইজ এটারও একদম ফ্রি সাইজ।
হাতাটা লাগানো থাকবে ফুল হাতা, কাজ করা,
হাতাটা এই ডিজাইনের আপনারা লাগানো পাবেন আর কাজ করা পাবেন। পুরো গাউনটা আমি একটু স্লোলি আপনাদেরকে দেখাই ফ্রন্ট পার্টটা, তারপর আমি ব্যাকে যাই। এইটা হচ্ছে টপটা, হ্যাঁ সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তারপরে এইটা হচ্ছে মিডল পার্টটা, আর এইটা হচ্ছে নিচের যে ঘেরের পার্টটা থাকে ওই ঘেরের পার্টটা, আর সামনে পিছনে দুই পাশে একদম সেমভাবে ডিজাইনটা করা, সেম একদম সেম গর্জিয়াস।
সামনে পিছনে সেম কাজ। এটা দোপাট্টা অল ওভার কাজ করা হবে,
প্রত্যেকটার ফেব্রিক কিন্তু হচ্ছে বাটারফ্লাই নেটের উপরে, ভালো কোয়ালিটির নেট এটা। তারপর এই ডিজাইনের দোপাট্টা যদি দেখেন, এই ডিজাইনের দোপাট্টা অল ওভার কাজ করা, সাইড দোপাট্টা এটা আর কি। প্রাইস থাকবে কত টাকা?
মাত্র সাত হাজার টাকা,
এটার প্রাইস থাকবে হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ওকে, যার যে কালেকশনটা পছন্দ হচ্ছে দ্রুত আমাদের পেজে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওকে, এখন যে গাউনটা দেখাবো এটা তো একদম ঝাঁকানাকা একটা গাউন। যারা একটু বেশি গর্জিয়াস পড়তে চান তাদের জন্য এটা ভালো হবে। খুবই অ্যাট্রাকটিভ আর খুবই গ্লেজি একটা গাউন। দেখেন কালারটা হচ্ছে একদম মিন্ট গ্রিন টাইপের একটা কালার। অল ওভার এটার গ্লেজটা কিন্তু সিকোয়েন্সের জন্য এত লাগতেছে। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে সুতা আর সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর এই দেখেন সুতাগুলো কত ইউনিকভাবে এখানে ইউজ করা হয়েছে। এই হচ্ছে অল ওভার গাউনটা, নিচে কিন্তু ভালোই ফ্লাপি, সামনে পিছনে একদম সেম গর্জিয়াস করে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা, সেম কাজ করা।
হাতার কাপড়, ঠিক আছে, হাতার কাপড় দেওয়া আছে, হাফ হাতা পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা হাতাটা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
দোপাট্টাও কাজ করা হবে অল ওভার,
দোপাট্টাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এই ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস, যারা ওড়নাটাও কাজ করা চান তাদের জন্য এটা বেস্ট হবে। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে, এই ডিজাইনের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকা, ছ হাজার টাকা,
ওকে, প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
এইটার প্রাইসও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা ছিল আমাদের রিয়েল প্রাইস, রেগুলার প্রাইস আর কি, ডিসকাউন্টে ছয় হাজার টাকা পাচ্ছেন। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওকে, সো এটার কালারটা হচ্ছে একদম মিষ্টি টাইপের একটা কালার। এই ডিজাইনও আপনারা হাতাটা লাগানো পাবেন, অল ওভার কাজ করা আর সুন্দর করে ফুল স্লিভস একদম অ্যাটাচ করা আছে।
এই যে হাতাটা অল ওভার কাজ করা, ফুল হাতা হবে,
গলাটা থাকবে রাউন্ড শেপের। এটা হচ্ছে উপরের ডিজাইনটা আর এই হচ্ছে অল ওভার ডিজাইন। ওকে, কেউ যদি কিছু বুঝতে না পারেন আপনারা কিন্তু কমেন্ট করে আস্ক করতে পারেন।
সামনে পিছনে সেম কাজ করা।
যদি কোনো কিছু আমি মিস করে থাকি আপনারা আমাকে আস্ক করতে পারবেন কমেন্টে, আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে পারবেন।
এই যে দোপাট্টা, দোপাট্টাও কাজ করা হবে,
এইটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা আছে হালকা করে। আর এই ডিজাইনটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা। যারা এই ডিজাইনগুলো বা যারা এই অফারটা দোকানে এসে তারপরে নিতে চান তারা কিন্তু আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে আসলে এই অফারটা সামনাসামনি এসে নিতে পারবেন। বাট দোকানে এসে কিন্তু আপনাকে বলতে হবে যে ভাইয়া আমি আপনাদের অফারের ভিডিও দেখেছি, আমি অফারের প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চাই, তারপরে কিন্তু আপনাকে এই প্রোডাক্টগুলো বের করে তারা দেখাবে। অথবা আপনারা যদি কোনো স্পেসিফিক প্রোডাক্ট চয়েস করে আসেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশটটা আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আসতে হবে। ওকে, সো এটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই টাইপের ডিজাইন কিন্তু বর্তমানে খুবই রেয়ার, এখন খুব একটা আসে না। এই আসে না বলতে এই কট গ্লিটার সুতার কাজটা, এটা কিন্তু খুবই ইউনিক এখন হয়ে গেছে, কট গ্লিটার সুতা।
এই যে হাতাটা
এটা হচ্ছে ইরানি স্টাইলের একটা গাউন। হাতাটা দেখেন সম্পূর্ণ ডবল লেয়ার করা ইরানি হাতা, আর অল ওভার ম্যাচিং কট গ্লিটার সুতার কাজ করা। পুরো ড্রেসটাই কিন্তু একদম গোল্ডেন কালার একটা গ্লেজ দিচ্ছে কট গ্লিটার কট সুতাটার কারণে।
সামনে পিছনে সেম, দোপাট্টা
দোপাট্টা অল ওভার কাজ করা। ওকে, তো এই ডিজাইনটার প্রাইস, এইটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন। এই ডিজাইনের প্রাইস পাঁচ হাজার টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওকে, সো এটা হচ্ছে স্কাই ব্লু একটা কালার, গলাটা পান শেপের,
হাতাটা লাগানো থাকবে, কাজ করা,
হাতা কাজ করা লাগানো আছে। আর এই হচ্ছে অল ওভার ডিজাইন। আর প্রত্যেকটার কাজের ফিনিশিং এই দেখেন, একদম ক্লোজ গিয়েও যদি আপনাদেরকে আমি কাজের ফিনিশিং দেখাই, আপনারা কোনো ভুল কাজে আসলে ধরার কোনো জায়গা নেই, এত নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা।
এই দেখেন সেম ভাবে ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম গর্জিয়াস করে সেম করে কাজ করা। ওকে, এই ডিজাইনের দোপাট্টাও কাজ করা পাবেন।
এটা দোপাট্টাও কাজ করা, এই
এটা হচ্ছে দোপাট্টা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটার প্রাইস মাত্র।
প্রাইস থাকবে মাত্র ছ হাজার পাঁচশো। পাঁচশো।
ইয়েলো কালার, এটা ইয়েলো হলেও এই ইয়েলোটা কিন্তু একদম যে লাইট, এটাকে অনেক সময় যে মাস্টার্ড বলা যায় না, এটাকে একদম কুসুম হলুদ কালার বলতে পারেন আপনারা, একদম লাইট একটা ইয়েলো কালার। দেখেন কাজটা কিন্তু এটারও খুবই গর্জেস। এই ডিজাইনটার প্রাইস তো আগে ছিল আট হাজার পাঁচশো টাকা, বাট বর্তমানে ডিসকাউন্ট এটা কত পাবেন শুনলে আপনারা একদম শকড হয়ে যাবেন, অনেক কমে গেছে এটা ডিসকাউন্টের পরে প্রাইসটা।
সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে একদম সেমভাবে কাজ করা, কালারটা অনেক সুইট একটা কালার, বিউটিফুল একটা কালার, সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবেন। ইয়েলো তো অনেক রকম হয়, বাট এই ইয়েলোটা একদম টোটালি ডিফারেন্ট। ওকে, মিররের কাজটা অনেক সুন্দর লাগতেছে।
এটার প্রাইস থাকবে মাত্র ছ হাজার টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে, দোপাট্টা কই?
দুপাট্টা আছে পরে দেওয়া যাবে, মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। ওকে, সো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও একটু ডিফারেন্ট আছে। ডিফারেন্ট কোথায় আমি বলতেছি আপনাদেরকে, ফার্স্টে কালারটা দেখে নেন, মিন্ট কালার, মিন্ট গ্রিন একটা কালার। এই ডিজাইনের ডিফারেন্স হচ্ছে এটার উপরে তো অনেক গর্জিয়াস কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, সিলভার একটা কাজ আছে, মিররের কাজ আছে, কটসুতার কাজ আছে, বাট এটা নিচে দেখেন, নিচের সাইডটা কিন্তু সিম্পল। এইরকম গাউন কিন্তু খুব কম, সব গাউনেই দেখবেন নিচে অনেক গর্জিয়াস কাজ, বাট এই গাউনটা কিন্তু নিচে একটু হালকা কাজ, উপর আর মিডল পার্টটা একদমই গর্জিয়াস। সো এইটাই হচ্ছে এই গাউনের ডিফারেন্সটা।
এই যে ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু একটা ব্যাকলেস ডিজাইন আছে, এই যে ব্লাউজের মতো অনেকটা, বাট আপনারা চাইলে কিন্তু একটা কভারও করে নিতে পারবেন। হাতার কাপড়ও দেওয়া থাকবে। আর এই গাউনের কিন্তু ঘের আছে অনেক, এটার ঘেরটা ভালো অনেক, অনেক বেশি ঘের, সোফার সবচেয়ে বেশি ঘের মনে হয় এই গাউনটারই।
ভালো লাগে। এই দোপাট্টা থাকবে সিম্পল,
দোপাট্টা থাকবে এরকম সিম্পল। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো নয়শো টাকা,
ফেব্রিকটা হচ্ছে একদম প্রিমিয়াম ক্রেপ সিল্কের উপরে, অল ওভার গোল্ডেন কালার কাজ করা। এই যে দেখেন খুবই প্রিমিয়াম বা রয়্যাল প্যাটার্নের একটা ড্রেস। নিচে হচ্ছে এরকম স্কার্ট প্লাজো পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে এই ডিজাইনের?
নয় হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এটা একটা ডিজাইনার ড্রেস, দেখতে চাইলেন তাই দেখিয়ে দিলাম ক্রেপ সিল্কের উপরে। ওকে, সো এরকম কালেকশন প্রত্যেক দিনই আমাদের পেজে লাইভে দেখতে পারবেন। আর প্রত্যেক দিন আমাদের পেজে লাইভে দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ফেয়ার টাচ পেজটাকে ফলো করে রাখতে হবে। আর যারা ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই আমাদের ফেয়ার টাচ যেই ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম কালেকশন প্রত্যেক দিন ইউটিউবে দেখতে চাইলে। ওকে করবো। ওকে, সো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।